আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আমি নিউ সানরাইজ ক্যাফের পিঠা উৎসবে প্রায় 1.5 ঘন্টা যাবত এসেছি। আমার খুব ভালো লাগছে যে এমন একটি আয়োজন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে আমাদের মনে করে দিচ্ছে। একসময় আমরা ছোটোবেলায় পিঠাপুলি শুনেছি, খেয়েছি, দেখেছি, কিন্তু এই যুগে এই পিঠাপুলি হারিয়েছে। কিন্তু এই পিঠা উৎসবের মাধ্যমে যে আগে যে আমরা ছোটোবেলায় যে পিঠাগুলো খেয়েছি সেগুলো মনে করিয়ে দিচ্ছে। এখানে, হ্যাঁ, এখানে বেশ কয়েকটি আইটেম আমি দেখেছি, কিন্তু আমি পানিপুরিটি টেস্ট করেছি, খুব ভালো লেগেছে। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা আসুন এই সানরাইজ ক্যাফেতে, যে পিঠা উৎসব হচ্ছে খুব মানে ভালো। আজকে প্রথম দিন, আর দুদিন আছে, আপনারা আসবেন, এই পিঠা ট্রাই করবেন। আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা এই পিঠা উৎসবে আয়োজন করেছেন অবশ্যই তারা একটি ভালো আয়োজন করেছেন এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এরকম একটি আনন্দঘন মুহূর্ত পরিবেশ দেওয়ার জন্য এবং এই পিঠা উৎসবের মাধ্যমে যে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।